অনেকে জানেন না ল্যাপটপের ব্যাটারি ভালো রাখতে হয় কিভাবে। তো চিন্তার কোনো কারণ নেই, ল্যাপটপের ব্যাটারি কিভাবে ভালো রাখবেন, ভালো রাখার উপায়গুলো কি কি তা জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি মূল ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট, এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। নাম্বার 1, সারা রাত ল্যাপটপের ব্যাটারি চার্জ না করা। নাম্বার 2, 20 থেকে 80% মধ্যে চার্জ রাখা। যখন আপনার ল্যাপটপের চার্জ 80% হবে তখনই আপনি চার্জারের লাইনটি অফ করে দিন। 100% চার্জ ল্যাপটপের ক্ষতি করে থাকে এবং 20%-এর নিচে চার্জ যেন কোনোভাবে না চলে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। নাম্বার 3, অন্য চার্জার ব্যবহার না করা। আপনার ল্যাপটপের চার্জার ছাড়া অবশ্যই অন্য কোনো চার্জার ব্যবহার করবেন না। আপনি যদি অন্য চার্জার ব্যবহার করেন তাহলে দেখা যাবে ব্যাটারির হেলথ অনেক কমে যাবে। নাম্বার 4, সবসময় ল্যাপটপ চার্জে না রাখা। চার্জ হয়ে যাওয়ার পর সরাসরি বিদ্যুতের মাধ্যমে ল্যাপটপ ব্যবহার করা ভালো হলেও দীর্ঘমেয়াদের জন্য তা ক্ষতিকর। মাইক্রোসফট সবসময় ব্যাটারি লেভেল 100 এর নিচে রাখা ও স্মার্ট চার্জিং ফিচার ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। নাম্বার 5, চার্জিংয়ের সময় ল্যাপটপ ব্যবহার না করা। আপনারা যদি এই 5টি ফিচার উপর একটু নজর দেন তাহলে আশা করি আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ অনেক বেড়ে যাবে। আপনার ল্যাপটপের চার্জার ছাড়া অবশ্যই অন্য কোনো চার্জার ব্যবহার করবেন না। আজকের বিষয় হচ্ছে এসএসডি ভার্সেস এইচডিডি। বাবার সম্পত্তি কে কতটুকু ভাগ পাবে এক ক্লিকে জেনে নিতে পারবেন।